যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, অবশেষে নতুন ৪ কর্মসূচি দিল জাতীয়করণ প্রত্যাশী ঐক্য জোট। তো কি ৪ কর্মসূচি দিল আজকের এই ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করব। এই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি ডেইলি ক্যাম্পাস পত্রিকার ভিতরে রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন নতুন ৪ কর্মসূচি দিল জাতীয়করণ প্রত্যাশী ঐক্য জোট। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবি আদায়ের নতুন করে ৪টি কর্মসূচি ঘোষণা করেছে জাতীয়করণ প্রত্যাশী ঐক্য জোট। আগামীকাল বৃহস্পতিবার পূর্ণ দিবস কর্মবিরতি এবং সচিবালয় অভিমুখে পদযাত্রা করবে সংগঠনটি। বুধবার ২৬ ফেব্রুয়ারি the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। এ শিক্ষক নেতা বলেন, আগামীকাল বৃহস্পতিবার প্রেস ক্লাবের শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হবে। দুপুর 12:30টার দিকে আমরা মার্চ টু সেক্রেটারিয়েট কর্মসূচি পালন করব। এছাড়া সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করা হবে। সারা দেশের জেলা এবং উপজেলা শহরে মানববন্ধন পালন করবেন শিক্ষক কর্মচারীরা। এর আগে বুধবার সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ও প্রতীকী অনশন কর্মসূচি পালন করেন শিক্ষক কর্মচারীরা। দুপুরে একটি বিক্ষোভ মিছিল করা হয়। গতকাল মঙ্গলবার শিক্ষকরা সচিবালয় অভিমুখে পদযাত্রা করে, তাতে বাধা দেওয়া হয়। এ সময় পুলিশের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় ও হাতাহাতি ঘটনা ঘটেছে। পরে তারা ছত্রভঙ্গ হয়ে ফের প্রেস ক্লাবের সামনে এসে অবস্থান নেন। উল্লেখ্য, গত ১২ ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।